এবার জায়েদ খানের সঙ্গে শাকিব খানের তুলনা করলেন বুবলি, যা বললেন তাতে অবাক সবাই। ঢালিউডের আলোচিত নায়িকা শবনম বুবলি আবারও শিরোনামে। এবার তিনি তুলনা করলেন ঢালিউড কিং শাকিব খান ও চিত্রনায়ক জায়েদ খানের মধ্যে। তার এই মন্তব্যে শোবিজ অঙ্গনে নতুন গুঞ্জন তৈরি হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলিকে প্রশ্ন করা হয়, ঢালিউডের দুই নায়ক শাকিব খান ও জায়েদ খান কার সঙ্গে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন? উত্তরে বুবলি বলেন, শাকিব খান ইন্ডাস্ট্রির একজন লেজেন্ড, এটা বলার অপেক্ষা রাখে না। তার অভিজ্ঞতা, পরিশ্রম, জনপ্রিয়তা সবকিছুই অনন্য। অন্যদিকে জায়েদ খানও ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন ধরে আছে এবং নিজের জায়গা থেকে চেষ্টা করছেন। তবে শাকিব খানের সঙ্গে তুলনা করা কঠিন, কারণ তার অর্জনেই অন্য উচ্চতায় নিয়ে গেছে তাকে। বুবলির এই মন্তব্য ঘিরে নানা আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন তিনি কৌশলীভাবে শাকিবের পক্ষ নিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন যে জায়েদ খানের সঙ্গে শাকিব খানের তুলনা করা সম্ভব নয়। তবে কেউ কেউ বলছেন তিনি দুই নায়কেরই সম্মান জানিয়ে মন্তব্য করেছেন যাতে বিতর্ক তৈরি না হয়। এ নিয়ে এখনো জায়েদ খান কোনো মন্তব্য করেননি। তবে তার ঘনিষ্ঠরা মনে করছেন বুবলি ইচ্ছাকৃতভাবে শাকিবকে এগিয়ে রেখেছেন, যা জায়েদের ভক্তদের ভালো লাগবে না। শাকিব খান সাধারণত এসব নিয়ে মন্তব্য করেন না, তবে তার ভক্তরা মনে করছেন তিনি এসব তুলনাকে গুরুত্ব দেন না, কারণ তিনি ঢালিউডের শীর্ষ নায়ক হিসেবেই রাজত্ব করছেন। বুবলির এই মন্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন বুবলি কৌশলীভাবে শাকিবের প্রশংসা করেছেন, আবার কেউ মনে করছেন এতে কোনো বিতর্ক নেই, কারণ দুই নায়কের কেরিয়ার ও জনপ্রিয়তা পার্থক্য স্পষ্ট। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির এই মন্তব্যে কাকে এগিয়ে রাখবেন, শাকিব খানকে নাকি জায়েদ খানকে, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।